নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু পরোটা রেসিপি শেয়ার করব।
এটা হচ্ছে ব্যাপার। তারপরে যখন অন্য রূপ অন্যরকম রূপ দেখলো, তখন অন্যরকম হয়ে গেল।
এখানে নিয়ে নেব এক কিলো মতো আটা,
বলছে তোর রূপ পরিষ্কার, তোর বউ বেশি, ওদের সঙ্গে কথা বলেনি। আমি বললাম কেন, কি হয়েছে কথা বলে?
দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব জোয়ান,
অবশ্যই করবে। তখনই বলছিল যে আমি বলছিলাম যাবো কবে যে আসবো তার ঠিক নাই।
দিয়ে দেব সাদা তেল, আপনারা ঘিও দিতে পারেন।
তো বলছে কেন ভাস্তির বিয়ে লাগলেই আসবেন না, ভাস্তির বিয়াতে লাগাবে।
এইগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। আপনারা আটার সঙ্গে ময়দাও দিতে পারেন।
তো এই ভাইটা বলছে ভাস্তির বিয়ে তো এখন লাগাবে না, আরো আর দেরি আছে, দু বছর না।
ভালোভাবে মেখে নেব। এবারে আটাগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওরা তো মনে মনে একদম ফাইনাল সিদ্ধান্ত করে নিচ্ছে।
এবারে অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নেব।
আবার রেজিস্ট্রি বুঝি কলকাতা যায় হইতেছে চার
ওটা আমার মেখে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশি শক্ত করিনি, এরকম নরম করেছি। এবারে কুড়ি মিনিট মতো ঢেকে রাখবো।
আমি জানি না, আমি কারোর থেকে কে দিছে, তো ফেলে দিতে দিছে। হম, আমি একটাই নাইটি দিতে।
এবারে গ্যাসটা অন করে কড়াই বসিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কিছু ভাজা মশলা আমি তৈরি করে নেব। এখানে ভেজে নেব জিরে। এগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে ভেজে নেব ধনে। ধনেগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে শিলনোড়াতে এগুলো গুঁড়ো করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো মিক্সিতে হালকা করে ঘুরিয়ে নেব। এই যে পেঁয়াজগুলো এরকম করে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কাগুলো একইভাবে গুঁড়ো মিক্সিতে দিয়ে হালকা করে ঘুরে নেব।
তোমার বেটিও কি ভিডিও বানাচ্ছে?
এবারে কাঁচা লঙ্কাগুলো এভাবে ঘুরিয়ে নিয়েছি, একদম পেস্ট করিনি।
বালিশে পা দিয়েছে।
হুম দিয়ে দেব কোচানো পেঁয়াজ।
একটা
এবারে আলুটাকে সেদ্ধ মেখে নেব। দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব বিট লবণ, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবারে ভালোভাবে মেখে নেব।
নারকেলটা ফাটানো।
দিয়ে দেব গুঁড়ো করা মশলা, জিরে, ধনে, দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দেবো কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। ভাবে মেখে নেব।
হুম,
ভিডিও জঙ্গা হয় বুঝি, অর্ধেক কথা থাকে না।
এবারে ভালোভাবে মেখে নেব। এভাবে বড় বড় লেচি কেটে নিয়েছি আমি। এবারে গুলিটাকে আমি এভাবে হালকা করে বেলে নেব। এবারে আমি এর মধ্যে আলুর পুরটা দেব। আস্তে আস্তে মুখ বন্ধ করে নেব। এভাবে হাত দিয়ে ছড়িয়ে নেব, আলতো হাতে বেলে নেব।
এই দেখ।
আলু পরোটা আমার এভাবে বেলা হয়ে গেছে। এবারে ভেজে নেব। আমি এভাবে পরোটাগুলো ভেজে নেব। গ্যাসে তাওয়া বসিয়েছি, তাওয়াতে পরোটাটা দিয়েছি। এবারে ভালোভাবে ভেজে কত সুন্দর ফুলছে দেখুন। এভাবে একে একে পরোটাগুলো সব ভেজে নেব। পরোটাগুলো একে একে এভাবে ভেজে নিয়েছি দেখুন, এই যে দেখুন।